আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। তো আজকে আমি রান্না করেছি চালতা দিয়ে গুঁড়া মাছ। আর দেশীয় পদ্ধতিতে খাবার আমাদের বাঙালিদের স্বভাবেই পড়ে থাকে। আমরা দেশের খাবার পেলে অনেক মজা করেই খেয়ে থাকি, বিশেষ করে মাছ মাংস অন্যান্য খাবার থেকে। দেশের খাবার হলে মুখের স্বাদ ও রুচি যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আজকের রান্নাটা আমি করেছি চালতা ভালো মতো একটু কেটে তারপর এটা একটু হালকা সিদ্ধ করে একটু টকটা আমি ফেলে দিয়েছি। আর চাইলে কেউ টক যদি একদম বেশি খেতে চায় টক দিয়েও নিতে পারে, কিন্তু আমি অত একটা টক রাখি নাই। আর চালতাটা একদমই কচি চালতা। আর এই মাছগুলো আমি মূলত পুকুরের মাছেই, এগুলো পুকুর থেকেই ধরা মাছ এটা। তো পুকুরের মাছের সাথে গ্রাম্য চালতা এইগুলা দিয়ে খেলে আপনাদের রুচি স্বাদ আরও দ্বিগুণ বাড়বে। তো আজকে মূলত যেখানে এক চামচ খাবো সেখানে দু চামচ এই ভাত খাওয়া গেছে, এই মূলত এই টকটার কারণেই। আপনারাও খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।